সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে তিনে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু বাজারে কিন্তু কৃষকরা অনেকটাই হতাশ, তবে যারা ক্রেতা আছে তারা বলছেন যে আজকের নাকি বাজার বৃদ্ধি। তবে আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, রয়েছি রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। আজকের বাজারের অবস্থা জানাবো সরাসরি। আমরা একজন দেখছি আমাদের ভাই রয়েছে, পেঁয়াজ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পেঁয়াজ আসছি।
কি অবস্থা পেঁয়াজের বাজারে? কি অবস্থা?
পেঁয়াজের বাজার কম ভাই,
পেঁয়াজের বাজার কম, মানে এই মুহূর্তে তো ইন্ডিয়ান পেঁয়াজ নাই, তারপরও আপনারা কম দামে বিক্রি করতেছেন।
কম দামে মানে কাস্টমার আনে, আমরা কি করবো? আমরা হালা তো ওই না না নষ্ট হয়ে যাবো।
এই পেঁয়াজ কি রাখা যায় না বাসায়?
না, এটি বাসায় রাখা যায় না, বাসায় রাখা যায় এক মাস পর্যন্ত রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এখন আজকে কয় বস্তা নিয়ে আসছেন?
আজকে আনছি চোদ্দ বস্তা, চোদ্দ বস্তা।
চোদ্দ চোদ্দ বস্তা। আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে যে ঢাকায় নিয়ে আসছেন, তো কয় টাকা খরচ পড়লো?
এক কেজি পেঁয়াজ ঢাকা আনতে পাঁচ টাকা খরচ হয়, পাঁচ টাকা খরচ, একশো টাকা গাড়ি ভাড়া, একশো বিশ টাকা গাড়ি ভাড়া।
পাঁচ টাকা খরচ,
এক মন পেঁয়াজ কাটতে দিতে হয় হলো আপনার সত্তর টাকা মন,
সত্তর টাকা
সত্তর টাকা মন মহিলাকে দিতে হয়। শেয়ার পরে আবার একটা বস্তা আছে পাঁচচল্লিশ টাকা। শেয়ার পরে আবার মনে করেন আড়তদারি আছে হলো আপনার নব্বই পয়সা।
আড়তদারি
হ্যাঁ, নিজেকে খরচ,
দিয়ে কিছু থাকে না,
এ দিয়ে কিছুই থাকে না, আর উঠলে লস হয়।
মানে এমন অবস্থা যে পেঁয়াজ নিয়ে ফেলে দেওয়াও যায় না, আবার বিক্রি করেও যাওয়া যায় না, এমন অবস্থা।
হ্যাঁ, বিচার করে যাওয়া যায় না। হ্যাঁ
অনেকজনে নাকি মানে জমি মানে বন্ধক নিয়ে অনেকজনে নাকি ইয়া করছে, পেঁয়াজ করছে, তাদের অবস্থা
হ্যাঁ,
কৃষক শেষ,
কি?
কৃষকের কোনো ই নাই। এই পেঁয়াজ এক এক মন পেঁয়াজ আছে দুই তিনশো টাকা লোকসান হয়।
মানে এই অবস্থা, কৃষক শেষ,
কৃষক শেষ, কৃষক মারা যাবে। কারণ যদি পঞ্চাশটা দাম পায় কৃষকের, কিছুটা খরচা হবে, নাহলে কৃষক একদম মারা যাবে।
এক বছর সার এবার পাই নেই সার।
সার নাই, ওষুধ নাই, পানি নাই,
মানে সার নাই,
যখন আমরা লাগাইছি তখন সার পাই নেই। এক বিঘা মধ্যে সার খাইলে তিন বস্তা পাইছি, এক বস্তা।
কৃষকের কয় লাগে পঞ্চাশটা কৃষক কিছু বাঁচবে।
হ্যাঁ, পঞ্চাশের নিচে হলে আর পেঁয়াজে লোকসান হয়।
লোকসান হয় না,
কৃষক পঞ্চাশটা পাইলে কিছুটা হয়তো চালান বাঁচে, নাহলে লস। কৃষক কি বলে, এরকম ওর পেঁয়াজ আর লাগাবো না, না লস যাবো কেন,
আর লাগাবে না, মানে পরের বছর দুইশো টাকা কেজি খাইতে হবে।
না দুশো কেন, না লাগাতে খাইতে হবে।
দুইশো না, পঞ্চাশ থাকলেই হয়, পঞ্চাশ পঞ্চান্ন এরকম থাকলে।
মানে যদি কৃষক না লাগায় তাহলে তো পেঁয়াজের দামটা আরো বাড়বে।
হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশটা থাকলে কৃষক কিছুটা বাঁচবে সর্বনিম্ন।
মানে আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম কৃষক যদি পঞ্চাশ টাকার উপরে বাজার পায় সেক্ষেত্রে কিন্তু কৃষকের কিছুটা থাকে। তবে আমরা দেখছি এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, দেখি কয় টাকা বলতেছে ওনারা।
ভাই কয় টাকা বলতেছে? ভাই দাম কয় টাকা বলতেছে?
ভাই বলতেছে তো ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ।
নিতেছেন না?
নিছি, এক লক্ষ নিছি।
কয়টা কিনছেন?
কিন্তু ষোলোটা এক সিট।
মানে ষোলো বস্তা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এইগুলা কি হচ্ছে? এইগুলা
না এগুলো পছন্দ হয় না,
এটা কয় টাকা চাই?
এগুলো দাম বলছে না, পছন্দ হয় না আর কি।
আচ্ছা আচ্ছা ভাই এটা কত চাইতেছেন? কত?
এটা পঁয়ত্রিশ টাকা দাম চাইছি।
পঁয়ত্রিশ টাকা। তো কি নিচ্ছে না ওনারা?
ঘুরতেছে দেখি কি হয়। মালে বস্তা হলে বড়, বুঝছেন?
আচ্ছা,
এটা আপনার হলো গিয়ে মালটা একটু লাল কম তো, মানে মালের চাহিদা বেশিরভাগ লাল মাল।
লাল মাল।
লাল মাল হলে ওইটা আপনার বাজার ছাড়া দেখা যাচ্ছে দুই টাকা তিন টাকা বেশি বিক্রি হয়।
এই
সাদা কোয়ালিটি মাল একটু ধরে কম।
এই যে বড় বস্তা নাকি লোকজন কিনতে চায় কম,
এটা তো অনেক বড়, এতে একশো কেজি আছে, একশো কেজি আছে এই বস্তায়।
একশো মানে যারা এক বস্তা নিয়ে বিক্রি করতে চায় এত বড় বস্তা নিতে পারবে না।
এইটাই একশো কেজি ওজন আছে। ছোট বস্তা হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এবার একটু ভাই আপনার ঘরের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
তো আজকে আজকের তারিখটা হচ্ছে ভাই তিন তারিখ না?
আজকে তিন তারিখ, তিন দুই দুই হাজার ছাব্বিশ, রোজ মঙ্গল মঙ্গলবার।
তিন মঙ্গলবার। আচ্ছা, তো আজকে বাজার সর্বোচ্চ বাজার কয় টাকা যাচ্ছে?
আজকে মাথা আটত্রিশ টাকা বেচছি।
আটত্রিশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন বেচছি আপনার তেত্রিশ।
আর সর্বনিম্ন কয় টাকা? তেত্রিশ টাকা। কাঠি পেঁয়াজও আছে আজকে না? আজকে কাঠি পেঁয়াজও আছে।
কাঠি পেঁয়াজ ছিল, কাঠি পেঁয়াজ বেচে বিশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা
আচ্ছা আচ্ছা, তো কাঠি পেঁয়াজের নাকি চাহিদা অনেক, সাথে সাথে শেষ হয়ে যায়।
আছে কাঠি পেঁয়াজও। কারণ দেখা যায় যারা ওই মহল্লা গরিব মহল্লা যে এরকম বস্তি এলাকা আছে, এক মিনিট, হ্যাঁ, ওইদিকে দেখা যাচ্ছে তারা কম দামের মালটা নেয়, তো এই জন্য চাহিদা হয়। কাঠি পেঁয়াজ দেখা চলে, ওরা বিশ টাকা নিয়ে দেখা যাচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেচে।
এই এই যে এই পেঁয়াজ থেকে কাঠি পেঁয়াজগুলো যদি বাইর করে বিক্রি করে, তাই সেই ক্ষেত্রে তো কৃষকদের ভালো হয়, এটা দাম দিয়ে বিক্রি করতে পারতো।
হ্যাঁ, ভালো হয় ঠিক আছে, কিন্তু কৃষক তো এখন খেতে যাওয়া হয়েছে অমনি নিয়ে চলে আসে, তারা বাঁচে না।
আমরা দেখতেছি যে ইন্ডিয়ান সব পেঁয়াজের সাইজ একই, এই জন্য কিন্তু ইন্ডিয়ানের ষাট টাকা দাম, কিন্তু আমাদের দেশি পেঁয়াজের দাম অর্ধেক।
যদি আপনার বাঁচিয়ে নিয়ে আসে সাইজ মতন, সেইটার দাম ভালো থাকে, বুঝছেন?
ইন্ডিয়া কোনো পেঁয়াজ না, আমাদের দেশে ইন্ডিয়া দেখ সরকার।
হ্যাঁ,
এখন এখন কি বলবেন আজকে এই যে পেঁয়াজের দামটা অনেকটা কম, কৃষকরা তো সার টার সব কিছু
না এইটা তো দাম কম, দামটা এই এইরকম কম থাকলে তো কৃষক তো আপনার ক্ষতিগ্রস্ত হবে, কৃষকের লস হবে। একটু বাড়লে পারে ভালো হইতো।
বাড়ার কি সম্ভাবনা আছে ভাই?
বাড়ার সম্ভাবনা তো আমরা তো মনে মনে বলি যেন বাড়বে, কিন্তু আসলে তো বাড়তে চায় না। দেখা যায় একদিন এক টাকা দুই টাকা বাড়ে, পরের দিন আবার যা তাই হয়ে যায়, বুঝছেন?
আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে? রসুন নাকি নতুন রসুন আসছে?
রসুন রসুন নতুন রসুন আসছে, আমার কাছে আসি নাই, পুরান রসুন। এই যে এটা আগের রসুন, এটি বেচতে আমরা পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ এরকম, মানে রসুনের কোয়ালিটি বুঝে। আবার আরেকটা রসুন আসছে আজকে, মোটা রসুন নামছে রাইতে, ওইটা আপনার এখনো বেচি নাই, দেখি ওইটা কি বলে কাস্টমার।
আচ্ছা, এখন একটু আপনাদের একটু নাম্বারটা দিবেন, কেউ যদি পেঁয়াজ দিতে চায় বা নিতে চায়
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে না।
জি, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নিউ বাণিজ্যালয় থেকে আজকের বাজারে আপডেট দেখলাম। আজকে যারা কৃষক আছে, যারা ক্রেতা আছে, তাদের সঙ্গে কথা বললাম। তো দেখছি পেঁয়াজ কিন্তু অনেক ভালো। এটা কত চাইতেছে? এটা দাম কত চাইতেছে কাকা?
জহির ভাই,
এটা দাম চাইতেছে চল্লিশ টাকা।
সাঁইত্রিশ টাকা, চল্লিশ টাকা
চল্লিশ।
ওই বেটা
চাইতেছে,
হ্যাঁ, কত চাইছেন?
চল্লিশ টাকা চাইছে তোমার কাছে? ছত্রিশ টাকা। চল্লিশ টাকা কোনো মালের দাম চাইছে কি?
ছত্রিশ টাকা। ছত্রিশ টাকা চাইছে।
হ্যাঁ,
ছত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, কাকা বলতেছে চল্লিশ টাকা।
চিন্তা করেন চল্লিশ, কত টাকা দিই টাকায়?
ওটা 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 চাইছে ছত্রিশ, ওটা একদম ছত্রিশ টাকা করে দিচ্ছে।
চল্লিশ টাকা, ওটা চাইবে আটত্রিশ টাকা। কে কে কয়ে ছত্রিশ টাকা? ওনার কাছে ভালো করে দেখাও এটা কত চাইছে দাম, যাও দেখাও দেখাও।
কাকা আচ্ছা, আমরা দেখতেছি ভাই সবাই কিনতে আসছে না, এগুলো কাটা হচ্ছে। কি অবস্থা, আপনি কি পেঁয়াজ নিতে আসছেন না কি?
আমি পিস নিতে আইছি।
কি অবস্থা বাজার, কি ঘুরে কি দেখলেন?
বাজার একটু দাম বাড়তি আগের চেয়ে,
ছত্রিশ টাকা কথা কও, তোমাকে চল্লিশ টাকা দাম চাইছে মিয়া, মিথ্যা কথা বলবা কেন?
দাম বাড়তি আজকে? কি বলেন, দাম নাকি সবাই বলে কম।
যা চাইছে তাই তো তুমি কবা।
আগের দাম বাড়তি আজকে।
ভাই এই যে এই পেঁয়াজটা ভাই, এটা কত বিক্রি হচ্ছে? এটা নাকি দেশের আমাদের আটত্রিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা আটত্রিশ টাকা। এটা হলো আপনার নাসিক পেঁয়াজ বলে, ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ বাংলাদেশে লাগাইছে।
এটা বাংলাদেশে লাগাইছে।
এ অনেক বড় বড় চালতা সাইজ।
চালতা সাইজ, মানে আসলে তো বিশাল বিশাল, মানে চারটা এক কেজি এমন পেঁয়াজ।
হ্যাঁ বুঝে বড় বড় মাল। এই এই পেঁয়াজই তো আপনার এইটি যদি থাকে তাহলে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ ধরবে নাকি?
এগুলো নাকি বিঘা
ইন্ডিয়ানের বদলে এইটি এইটি নিচ্ছে।
বিঘাতে নাকি তিনশো চারশো মন করে হয় হইতেছে
এক এক শতকে সাত মন আট মন করে পেঁয়াজ হয়। এই পেঁয়াজ যদি বিশ টাকা কেজি বেচে তারপরও কৃষকের লস নাই, বুঝছেন?
এই পেঁয়াজটা না,
হ্যাঁ।
এই পেজ এই পেজ যদি চাহিদা পূরণ করতে পারে, ইন্ডিয়ান পেজ প্রয়োজনই নাই।
এই পেঁয়াজটা
এই পেজটা বাংলার গর্ব, এই পেজ আমাদের।
বাংলার গর্ব পেঁয়াজ। দেখছেন দর্শক বন্ধুরা, এটাই কিন্তু আমাদের দেশের চাহিদা পূরণ করবে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন একটু আলুর বাজারে যাব। আলুর বাজার আজকে কাকা, এই আলুটা কয় টাকা বিক্রি হচ্ছে? এটা কত?
বারো টাকা,
এটা বারো টাকা না? এটা সাদা লাল সব বারো,
বারো, সাড়ে এগারো, বারো,
সাড়ে এগারো বারো। এই যে পুরাতনটা
পুরানো নয়, সাড়ে নয়।
সাড়ে নয়। দর্শক বন্ধুরা, আজকের বাজার কিন্তু আলুর বাজার দেখলেন। হ্যাঁ কাকা,
ওই গরজাম সাত রেখা আলু বিকতাছে মুন্সিগঞ্জ, ওই যে মুন্সি ভান্ডার গিয়া জিগান
ষাট টাকা আলু বিক্রি করতেছে, মানে এগুলো ভালো আলুর ভালো দাম।
ওটিও।